নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub আপনাদের সবাইকে welcome. Bhuna khichuri সবাই খেয়েছেন, কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে chicken bhuna khichuri recipe টা শেয়ার করব। তো চলুন আর দেরি না করে টেস্টি chicken ভুনা রেসিপিটা শুরু করা যাক। এর জন্য প্রথমেই কড়া গরম করে কড়াতে হাফ কাপ পরিমাণ মুগের ডাল নিয়ে নিয়েছি। ডালটা সিম আঁচে একটু সময় ধরে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে ডালগুলো বেশি পুড়ে যেতে পারে। লো ফ্লেমে সিম আঁচে ধীরে ধীরে ভাজবেন, তাহলে প্রত্যেকটা ডাল খুব সুন্দর ভাজা হবে। লালচে করে ভেজে নিয়েছি। এবার এটাকে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। কড়াতে এবারে দু টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে নিয়ে অ্যাড করে দিয়েছি। হাই ফ্লেমে সমানেই ভেজে নিচ্ছি। আমরা এটা বেরেস্তা বানিয়ে নিচ্ছি। হাই ফ্লেমেই ভাজবেন, তা নইলে পেঁয়াজ নেতিয়ে পড়ে। দেখুন হাই ফ্লেমে সমানেই ভেজে নিচ্ছি। সমানেই নাড়তে হবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। দেখুন ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবারে তেল চিপড়ে পেঁয়াজটা তুলে নেব। কোনো ডিশে তুলে ভালো করে ছড়িয়ে রেখে দিলেই পেঁয়াজটা খুব সুন্দর হবে। দেখুন ভালো করে তেল চিপড়ে তুলে নিচ্ছি। হাই ফ্লেমে বেরেস্তাটা ভেজেছি, তাই জন্য তেলটা খুব গরম আছে। গ্যাসটা অফ করে দিয়ে তিনটে ছোটো এলাচ, দুটো দারচিনির টুকরো আর দু তিনটে লবঙ্গ, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কার হাফ চামচ মতো গোটা জিরে ফোড়নে দিয়েছি। দেখুন ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেম কিন্তু অফ আছে। এবারে পেঁয়াজটা অ্যাড করে দিয়ে আমি গ্যাসটা আবার জ্বালিয়ে নেব। এটা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে নিয়েছি, সমানেই ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা খুব ভালো করেই ভাজতে হবে, আধ ভাজা মতন হয়ে গেছে। বন্ধুরা আমার চ্যানেলে chicken ছাড়া ভুনার খিচুড়ির রেসিপিও আছে, আরও অন্য ধরনের খিচুড়ির রেসিপিও আছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। এই পর্যায়ে এক টেবিল চামচ পরিমাণ গ্রেটেড আদা আর এক চামচ পরিমাণ রসুন থেতো অ্যাড করে দিচ্ছি। আদা রসুনটাও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভাজা ভাজা করে নেবো। আদা রসুনটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে করে দিয়েছি, কারণ আদা তা নইলে কড়ার তলায় আটকে যেতে পারে। ভালো করে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে আর পেঁয়াজটাও ভালো মতন ভাজা হয়ে যায়। এই পর্যায়ে একটা মিডিয়াম সাইজের টমেটো রাফলি চপ করে অ্যাড করে দিয়েছি, সেটাও পেঁয়াজ আদা রসুনের সঙ্গে একটুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন টমেটো অনেকটা নরম হয়ে এসেছে। এই পর্যায়ে কিছু মশলা অ্যাড করে নেব। এক চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো আর এক চামচ মতো ধনে গুঁড়ো, সঙ্গে এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে মশলাটা একটু নেড়ে নিচ্ছি। নিয়ে অল্প জল অ্যাড করে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন খুব অল্প জল অ্যাড করলাম, তা নাহলে মশলাটা আমাদের পুড়ে যেতে পারতো। সমানেই ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতেই রেখেছি। এই সময় এক চামচ মতো চিনি অ্যাড করে দিলাম। চিনি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে চিনি দিলে খেতে ভালো লাগে। আবারও একটু নেড়ে নিয়েছি। চিকেনের টুকরোগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম মতো chicken বড় বড় টুকরো করে নিয়েছি। বড় বড় টুকরো করেই নেবেন, তা নইলে গলে যেতে পারে। হাই ফ্লেমে প্রথম দু মিনিট রান্না করে নিয়েছি। এইভাবে chicken সবসময় প্রথম দু মিনিট দেওয়ার পর রান্না করে নেবেন, তাহলে চিকেনের আউটার সারফেসটা শক্ত হয়ে যাবে আর ভেতরে চিকেনের যে জুসি ব্যাপারটা আছে সেটা লক হয়ে যাবে। এর ফলে খেতেও ভীষণই ভালো হয়। প্রথম দু মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দেবো। দেখুন মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। দিয়ে এক চামচ মতো নুন অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন পাঁচ মিনিট মতো কষিয়ে নেবো। যেহেতু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে সেজন্য সমানেই নাড়তে হবে, তা নইলে পুড়ে যেতে পারে। পুড়ে গেলে খিচুড়ির কালারটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে মধ্যে মধ্যে ঢাকা খুলেও আমি নাড়াচাড়া করে দিয়েছি। দেখুন কষানো আমার পাঁচ মিনিট হয়ে গেছে। খিচুড়ি সাধারণত মুগ ডাল দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু chicken দিয়ে করছি সেজন্য মুসুর ডাল ব্যবহার করলাম, এতে রিচ ফ্লেভার পাওয়া যাবে। এবারে এর মধ্যে এক কাপ পরিমাণ জল আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে সবটা মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে প্রথম দু তিন মিনিট মিডিয়াম হিটে, তারপরে সিম আছে আরও মিনিট পাঁচ সাতেক রান্না করে নিয়েছি। চিকেনটা আমাদের সিদ্ধ করে নিতে হবে। দেখুন চিকেনটা আমাদের সিদ্ধ হয়ে এসছে, সামান্য একটু বাকি আছে। খিচুড়ির সঙ্গেও হবে, সেই জন্য এই পর্যায়ে চিকেনের টুকরোগুলোকে আমরা মশলা থেকে তুলে নিচ্ছি। সব চিকেনগুলো মশলা ছাড়িয়ে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই মশলার মধ্যেই আমরা চাল ডালগুলো একটুক্ষণ কষিয়ে নেব। আমি যখন মুগের ডাল ভিজিয়েছি সেই সময় হাফ কাপ পরিমাণ মুসুর ডালও ভিজিয়ে দিয়েছিলাম ভালো করে ধুয়ে নিয়ে। গোবিন্দভোগ চালও দেড় কাপ পরিমাণ, সেটাও ভালো করে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে সেটাও অ্যাড করে দিলাম। চাল ডাল সব ভালো করে সিম আছে একটুক্ষণ ধরে ভাজা ভাজা করে নেব, যাতে ভুনা খিচুড়িটা খুব ঝরঝরে হয়। এই সময় পাশের গ্যাস বার্নারে আমি চার কাপ পরিমাণ জল গরম হতে বসিয়ে দিয়েছি। যেহেতু ভুনা খিচুড়ি সেই জন্য জলের পরিমাণটা একটু কম রেখেছি। সিম আঁচে সমানেই নাড়াচাড়া করে চাল ডালটা ভেজে নিচ্ছি। চাল ডালটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, কারণ জলে ভিজে আছে। দেখুন ঝরঝরে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে জলটাও আমাদের খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবারে গরম জলটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সাধারণত ঝরঝরে করে বানাতে গেলে আমরা ডবল জল অ্যাড করে থাকি। যেহেতু আড়াই কাপ সব মিলেমিশে চাল ডাল হয়েছে, পাঁচ কাপ জলই লাগে, কিন্তু যেহেতু vuna khichuri সেই জন্য এক কাপ কম জল ব্যবহার করছি। চার কাপ পরিমাণ জল ভালো করে ফুটিয়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি। জলটা অ্যাড করে ভালো করে সবটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রথম পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে, তারপরে আরও পাঁচ মিনিট সিম আঁচে রান্না করে নিয়েছি। দেখুন জল প্রায় মরে এসছে, অল্প জল জল ভাব আছে। চালও প্রায় অর্ধেকের উপর সিদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি কীরকম সিদ্ধ করতে হবে। দেখুন শক্ত আছে কিন্তু সিদ্ধও হয়েছে। এই পর্যায়ে চিকেনটা অ্যাড করে দেবো। চিকেনটা অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চিকেনটা ভাতে কোট হয়ে যায়। চিকেন আমাদের প্রায় সিদ্ধই আছে, খুব সামান্যই সিদ্ধ করলে হবে। এবারে আরও মিনিট পাঁচেক রেখে দিতে হবে সিম আছে। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে ওয়ান ফোর চামচ মতো গরম মশলা গুঁড়ো বেরেস্তা ছড়িয়ে দিয়ে দিলাম, এতে কালারটাও ভীষণ ভালো হয় আর ফ্লেভারও এক্সট্রা অ্যাড হয়। এক চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি। তিন চারটে কাঁচা লঙ্কা এরকম মধ্যিখানে ঢুকিয়ে দিলাম, দেখতে ভালো লাগে, খেতেও খুব ভালো হয়। শেষের দিকে কাঁচা লঙ্কা ব্যবহার করলে ফ্লেভারটা ভীষণই ভালো হয়। আরও দু তিন মিনিট রান্না করার পর গ্যাস অফ করে দিয়েছি। এবারে সবটা ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই আমাদের ঝরঝরে chicken bhuna khichuri রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি সার্ভ করে নিয়েছি। কতটা টেম্পটিং হয়েছে দেখতে, দেখেই বুঝতে পারছেন, এবং খেতেও অসম্ভব ভালো হয়েছে। এই চিকেন ভুনা রেসিপিটা কিন্তু খেতে দারুণই লাগে, বর্ষার দিনের জন্য একদম পারফেক্ট রেসিপি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি এরকম সহজ সহজ নতুন রেসিপি নিয়ে।